গত বছর নভেম্বর মাসে পথ চলা শুরু। অল্প সময়ের মধ্যেই ধ্রুব এবং জোনাকি দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। চলতি সপ্তাহে টিআরপি তালিকায় সপ্তম স্থান দখল করেছে জি বাংলার এই ধারাবাহিক। তবে ধারাবাহিকের নির্মাতারা বিশ্বাস করেন, এই সাফল্য কারোর একার প্রচেষ্টার ফল নয়। তারা বিষয়টিকে টিম গেম হিসেবেই দেখতে চাইছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা থেকে এই ধারাবাহিক তৈরি হয়েছে। প্রসেনজিৎ মনে করেন, অতিমারির পর থেকে টিভির দর্শকদের চাহিদার ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে। তিনি বললেন, দর্শক এখন আর ধারাবাহিকে কান্না বা শাশুড়ি বৌমার ঝগড়া দেখতে চান না। সকলেই এখন একটু হালকা কিছু মুহূর্ত দেখতে চান। মিত্তির বাড়িতে আমার সেটাই করতে চাইছি। প্রসেনজিৎ জানালেন, এই ধারাবাহিকের মাধ্যমে পুরনো দিনের বাংলা ছবির স্বাদ দর্শকদের কাছে পৌঁছে দিতে চেয়েছি। তার কথায়, adrit এবং পারিজাত নতুন জুটি, ওদের খুব ছোট থেকে আমি চিনি। একসময় গানের ওপারে অদ্বিতীয়ার মতন সফল ধারাবাহিককে প্রযোজনা করেছিলেন প্রসেনজিৎ। সেখান থেকে বাংলা ইন্ডাস্ট্রিও পেয়েছিল নতুন তারকাদের। adrit এবং পারিজাতকে নিয়েও কি তার সেরকমই কোনো ভাবনা রয়েছে? প্রসেনজিৎ বললেন, গানের ওপারে টিম নিয়ে পরবর্তী সময় আমি ছবি করেছিলাম। adrit পারিজাতকে নিয়েও তেমন কিছু হতে পারে। এই প্রসঙ্গে তিনি সৌমিত্র চট্টোপাধ্যায়, অমিতাভ বচ্চন এবং শাহরুখ খানের বহুমুখী কাজের উদাহরণ দিয়েছিলেন। বললেন, ছোট পর্দায় এবং বড় পর্দার মধ্যে এখন আর কোনো বিভাজন নেই। একজন অভিনেতার সব মাধ্যমেই কাজ করা উচিত। প্রসেনজিৎ ব্যস্ত অভিনেতা, তিনি কি তার ধারাবাহিকের খোঁজখবর নেন? হেসে বললেন, ফোন এখন জীবনটা সহজ করে দিয়েছে। সেদিনও চ্যানেলের সঙ্গে দু ঘন্টা মিটিং করেছি। কবে কি হচ্ছে আমার টিম আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে থাকে। প্রয়োজনে গল্প নিয়েও টিমকে পরামর্শ দেন প্রসেনজিৎ। উদাহরণ হিসেবে বললেন, মেগা মানে দীর্ঘ সফর, সেখানে দু তিন মাস পর থেকে গল্পের ট্র্যাকগুলো গতি পেতে শুরু করে। যেমন এবার থেকে গল্পে বাচ্চাদের অংশগুলোকে একটু গুরুত্ব দিতে বলেছি। adrit বললেন, একটা ধারাবাহিকের সাফল্যের নেপথ্যে পুরো টিমের অবদান থাকে। অভিনেতা হিসেবে আমি শুধু নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছি। আমার বিশ্বাস আগামী দিনেও আমরা আরও দর্শকদের ভালোবাসা পাবো। দু মাসের মাথায় টিআরপি নম্বর বেড়েছে বলে বিশেষ চিন্তিত নন পারিজাত। বললেন, আমার কাছে টিআরপি বিষয়টা বয়সেরই মতন। দর্শকদের যে আমাদের গল্প পছন্দ হচ্ছে, এইটাই আমাদের কাছে সব থেকে বড় প্রাপ্তি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।